সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের গন্তব্যস্থল সেই দুইশো বছর আগের ঐতিহ্যবাহী মেলা, যে মেলার নাম পিরিনিবাড়ি মেলা। ওখানে একজন পিরিনি ছিল, তার স্মরণেই আজ মেলাটা, যেহেতু সে আজ বেঁচে নাই, তো আমরা আমার ফ্রেন্ড সার্কেল আমরা সবাই যাচ্ছি সেই মেলাতেই। তো আপনাদের দেখাবো, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন।
প্যাকেট, একটা প্যাকেট নেওয়া আছে।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই পিরিনিবাড়ির মেলা, ঐতিহ্যবাহী মেলা, যে মেলার নাম আসলে অরিজিনাল চুনের মেলা। এটি চুনের জন্যই বিখ্যাত। দেখেন আপনারা কোত্থেকে আসছেন?
আমরা আছি বেলগাছি থেকে।
বেলগাছি থেকে আসছে। এটা অরিজিনাল পাথরের চুন, ঝিনুকে চুন, অরিজিনাল ঝিনুকে চুন। এই মেলাটা আসলে এই চুনের চুন, তালশাঁস এবং লিচু, এই বিশেষ করে চুনের মেলা। এটা চুনের মেলায় আমরা ছোটকালে জানতাম চুনের মেলা। তো আপনারা সবাই এই মেলাতে আসবেন।
এই মেলার
তো আঙ্কেল আপনি কিছু বলেন।
এই মেলায় প্রধান হচ্ছে লোকে চুন আর তরমুজ আর তালশাঁস হলো প্রধান এই মেলায়।
ঠিক আছে।
আর ধরেন যে এটা বহুকালে তো আমরা মেলা করতেছি, বহুকালে আমি করতেছি আপনার একাত্তরিতে আমি করতেছি,
একাত্তর সালের দিন, একাত্তর সালে আপনি করতেছেন।
একাত্তর সালে আমি, আর আমার ঠাকুরদা বাপ করে গেছে
আপনার থাউরটা, তার থাউরটাও এই মেলাতেই।
না, আমার ঠাকুরদাদা আমার বাবাও করে গেছে,
এটা তো দুইশো বছরের পুরনো মেলা একটা, আমরা যা জানছি বহু আগের।
বহু আগেকার মেলা আমরা করে আসতেছি।
এই চুনির সাথে আপনি আছেন, তো ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই ঐতিহ্যবাহী প্রাণীবাড়ি মেলা। প্রাণীবাড়ির মেলার দুইশো বছর আগের ইতিহাস। এখানে প্রাণী প্রাণী নামে এক লোক ছিল, সে এখন আর বেঁচে নেই, যেহেতু দুইশো বছর হয়ে গেছে। তার এই স্মরণে এই মেলাটা। তো এই মেলাটার একটা বৈশিষ্ট্য আছে যে এই মেলাটা মূলত তাল শাঁস, তরমুজ, লিচু এবং চুন। মূলত মেলাটা চুনের মেলাই নামে পরিচিত। এখান থেকে দূর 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 থেকে অনেক লোকজন আসে, দূর দূরান্ত থেকে। তো আসলে এই মেলাটা একটা ঐতিহাসিক মেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেলাতে বিভিন্ন কিছু একটা সংসারের যেগুলো আসবাবপত্র দরকার এই মেলাতেই সব কিছু আছে। ছোট বাচ্চাদের খেলনা আপনারা দেখতে পারছেন যে, তারপরে আপনার ছোট বাচ্চাদের অনেক ওই যে গাড়ি আছে, গাড়িগুলা, মুখোশ, বিভিন্ন ইত্যাদি রকমের খেলনা আসবাবপত্র এখানে। মানে মেলার কথা কি বলবো, আসলে এই মেলাটি খুবই একটা ভালো মেলা। আসলে তো বর্তমান বাংলাদেশে তো এখন আর আগের মতন আর সেই রকম মেলা বাজার নেই। তো এখানে প্রচুর আইটেমের খাবার আপনার যেমন চিংড়ি মাছ দিয়ে চপ বানায়, বিভিন্ন কিছু সিঙ্গারা, ঝালমুড়ি ইত্যাদি। মেয়েদের জন্য কসমেটিক্স, বাচ্চাদের জন্য প্রচুর আইটেমের খেলনা আপনারা দেখতে পাচ্ছেন। বিস্তারিত সব কিছু এই মেলাতে আছে, এ টু জেড। প্রিয় দর্শক, আসলে এই মেলাটা রাজবাড়ী জেলা, পাংশা উপজেলা, বাবুপাড়া ইউনিয়ন এবং মাছপাড়া ইউনিয়নের মাঝামাঝি মেলাটা হয়। তো প্রতি বছর এই সময় এই মেলাটা হয়। তো আপনারা আসবেন, অনেক ভালো মেলা। এখানে আপনারা সব কিছু পাবেন, মানি ব্যাগ পাবেন, হাতঘড়ি পাবেন, চশমা পাবেন, তারপরে আপনার পাখি। আমি ফার্স্ট দেখলাম এই মেলাতেই, প্রথম দেখলাম যে মেলাতে পাখি। তো আপনারা অনেক রকমের পাখি, কবুতর, যে যেটাই চান সেটাই এখানে পাবেন। আসলেই মেলা, মেলার অর্থই মেলা, মেলা মানে মেলাতে অনেক কিছু আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পোলাপান আপনার বেলুন ফুটাচ্ছে ইয়ার গান দিয়ে, প্রচুর পরিমাণের খেলনা। প্রিয় দর্শক, দেখেন যে কত প্রকারের খেলনা, আসলে অনেক সুন্দর সুন্দর খেলনা। তো আপনারা এখানে আসবেন, খেলনা কিনবেন। মেয়েদের জন্য কানের দুল, মাথার ক্লিপ, গলার রকেট, গলার চেন, সব কিছু ইত্যাদি এখানে আছে। যার যে ধরনের জিনিস, ছোট বাচ্চাদের বই, সব কিছুই আসে এই মেলাতে পাওয়া যায়। শোপিস পাওয়া যায়। দেখেন যে মেলাটা মোটামুটি খারাপ না, অনেক সুন্দর মেলা। আপনি চাইলে আপনার প্রিয়জনকে গিফট দিতে পারেন। প্রচুর কিছু পাবেন এখানে, সব ধরনের খেলনা পাওয়া যাবে, অনেক কিছু। মেলার বৈশিষ্ট্য সব কিছু মিলেই যে মেলা, আসলেই মানে মেলার রূপ যেরকম, আসলেই মেলা এরকমই হওয়ার দরকার। প্রচুর খেলনা আপনার এখানে সব কিছুই আছে, যেটা চাবেন সেটাই পাবেন। প্রচুর খেলনা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর খেলনা, সংসারের কিছু আসবাবপত্র জিনিস যেটা চাবেন সেটাই পাবেন। এখানে এমন কিছু নাই যে এখানে পাওয়া যাবে না। যেমন আপনার বাচ্চাদের খেলনা তো অবশ্যই আছে, বারে বারে আমি দেখাচ্ছি যেহেতু আপনারা দেখছেন, অনেক কিছু আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন। প্রচুর খেলনা আছে, যদি চান আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আমার ফ্রেন্ড সার্কেল মিলে আমরা খুরমা কিনলাম। তো আমরা সবাই খুব তৃপ্তি করে মজা করে খুরমা খেলাম, অনেক ভালো লাগলো। মেলার যেহেতু টাটকা খুরমা, আর মেলার এমনিতেই মেলার যে কোনো জিনিসই ভালো লাগে, মেলার জিলাপি ভালো লাগে। মেলার জিলাপি যেহেতু মেলার জিলাপি নতুন জিলাপি হয়, এজন্য জিলাপির রসটা ভালো থাকে। চিনিটা প্রথম অবস্থায় চিনিটা দেয়, প্রথম অবস্থায় ভালো লাগে। ছাঁচ আছে, কদমা আছে, আপনার বিভিন্ন আইটেমের জিলেপি আছে। মেলার জিলেপির একটা আলাদা একটা মজা আছে। তো মেলার জিলেপি আসলে অনেক খুবই ভালো, খাবার গেলে খুব মজা লাগে। আপনার যত প্রকারের আচার আছে, মানে বাংলাদেশের সচরাচর যেরকম আচারগুলো বানায় এখানে সব ধরনের আচার পাবেন, খুব ভালো টেস্ট, আসে খাবেন। যেমন এখানে আছে দেলখোস আছে, পাঁপড় ভাজা আছে, গরম গরম পাঁপড় ভাজা, বিভিন্ন রকমের জিলেপি আছে, দেখতে পারছেন অনেক সুন্দর সুন্দর জিলাপি, অনেক সুন্দর সুন্দর জিলাপি। আপনার অনেক ধরনের মিষ্টি আছে, যারা মিষ্টি খাইতে ভালোবাসেন আসবেন মেলার নতুন নতুন মিষ্টি খাবেন, অনেক কিছু আছে। বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, বড়দের জন্য আছে, যেমন কুলা আছে, ঝুড়ি আছে, সব কিছুই আছে। প্রিয় দর্শক দেখেন যে এটাকে বলে দিল্লির লাড্ডু। তো দিল্লির লাড্ডু আমি ইন্ডিয়া থেকে খাইছি, বাংলাদেশের তো অনেক গুণ ভালো বানায়। দেখেন যে এখানে সব কিছু পাবেন, আপনি সংসারের যদি যা কিছু লাগে এখানে সব আপনারা পাবেন। তো আসবেন মেলায় ঘুরবেন। আসলে মেলাটা আসলেই খুবই ভালো মেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে নাগরদোলা আছে, নাগরদোলায় যদি কেউ চড়তে চান নাগরদোলায় চড়তে পারবেন। ছোট বাচ্চাদের ট্রেন আছে, যদি চান ট্রেনেও চড়তে পারবেন। আপনারা মানে ছোট্ট মেলা হিসেবে যতটুকু যা দরকার সব কিছু এখানে আছে। আপনারা দেখছেন যে ট্রেন চলতেছে, বিভিন্ন কিছু আছে। তো আমরা চিংড়ি মাছের একটা বড়া খালাম, আমরা যে কজন মেলায় ঘুরতে গেছিলাম, তো অনেক অনেক ভালো লাগলো। আসলে ওনার বড়াটা খুবই সুন্দর, আপনারা এসে খাবেন। তো আমার কাছে খুবই ভালো লাগলো, আমরা খালাম। প্রিয় দর্শক আসলে মেলার যে কোনো জিনিস টাটকা থাকে, এজন্য এই জিনিসগুলা খুবই খাইতে মজা। তো ভিডিওর সাথে থাকবেন, আরও আপনাদের দেখানোর চেষ্টা করব।